বন্ধুরা, আশা করি ভালো আছো। চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা অভিমানি আমি, কথা কলম ও কণ্ঠে James Babu. স্বর্ণের সিংহাসন, দেদীপ্যমান প্রতাপ, অনন্ত আর আয়েশী জীবনের হাতছানি। সেখানে অসীন একজন স্বার্থপর আর প্রতিযোগিতায় লিপ্ত শয়তানের সাথে। প্রলোভন, দয়া, ভয় আর অমরত্বের বন্ধ সিন্দুক, চাবিটা বন্দি কেতাবে। অনেক কেতাব, সবাই নির্মম, বিনিময় অবনত মস্তক আর জীবনের বলিদান। আমি ধীরে ধীরে গাড়ি চালাই, আর স্বার্থপর দেবতারা মৃত্যুর ছবি আঁকে আমার পিছে। কারো হাত নেই, কারো চোখ নেই, কেউ আছে শুধু বুদ্ধিহীন, কেউ আবার শিশু। চেয়ে চেয়ে দেখলাম ক্ষমতার দম্ভ, বিবেকহীনতা আর নৈতিকতার বিসর্জন। শিশুরা কাঁদতে কাঁদতে শীতল হয়ে উঠল, আর আমার রক্তে বিস্ফোরণ। তবুও থেমে নেই তমসায় মত্ত আপনার সৃষ্টি আর বিনাশের। ভালোবাসা সেটা কোথায়? তাই তো অভিমানি আমি, ভয় আর প্রলোভন থেকে অনেক দূরে। হয়তো জ্বলন্ত গ্রহ আমার আবাস, তবুও অবিচল। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। Bye bye.